Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সকাল সকাল মর্নিং ওয়াকে বেরিয়ে দেখছি না রাতে মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে, আর আবহাওয়াটা এরকম আছে।
তাই ঘুমটা ভালো হয়েছে,
আজকেও না বেশ মেঘলা।
বৃষ্টি হবে।
উফ,
ভালোই কালকে ঝড় হয়েছে, দেখ দিদি গাছ ভেঙে গেছে।
এটা মনে হয় নদীর ধার বলে, আর অন্য কোথাও বোঝা যাচ্ছে না কিন্তু। এই জায়গাটা জল দেখে না বুঝতে পারছি যে রাতে কীরকম বৃষ্টি হয়েছে, যদিও রাস্তায় জল কিন্তু অল্প স্বল্প। আর সেই যে ওই যে চিমনি দুটো দেখা যাচ্ছে, ওর নিচে ঠিক আমাদের বাড়ি, কিন্তু যেতে অনেকটা সময় লাগবে। এই আমিও আছি। এমন হাত কেটেছে কালো নাকি ভিডিও করতে পারবে না।
ফোন ধরতে পারছি না।
এই দেখ, এই দেখ, ভয় পাচ্ছিস? শোনায়
হাই, এখানে সুপারি গাছ ছিল।
ওই না, ইলেকট্রিকের তারের ওপর পড়ে,
হ্যাঁ,
মানে আজ কারেন্ট যাচ্ছে,
না না, এই দেখো মা মনে হয় এখনো ঘুমাচ্ছে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
আজ কারেন্ট যাচ্ছে।
মা ও উঠে পড়েছো?
মর্নিং ওয়াক থেকে ফিরেই না এটার ওপর চোখ পড়েছে, আর এত মনটা খুশি খুশি হয়ে গেছে, সব সময় মাথা দোলাচ্ছে। আমি খানিকটা ভয়ই পেয়ে গিয়েছিলাম যে এটা অদৌ হবে, কিন্তু দারুণ ব্যাপার। তোমরা না সবাই একবার বানাবে, আমার তরফ থেকে এটার রেকমেন্ডেশন কিন্তু রইলো। সকাল থেকেই দেখছিলাম যে কত হলো কত হলো সাবস্ক্রাইবার, তো ছ লাখ একষট্টি হাজার। আচ্ছা তোর কি মনে হয়?
ছ লাখ? কি বলছিস?
চার লাখ একষট্টি হাজার, ছ লাখ হবে তো তাড়াতাড়ি?
খুব তাড়াতাড়ি।
যাই হোক, আমি শুধু ভাবছি তোর জন্মদিন আগে, জন্মা জন্মদিনের আগে পাঁচ লাখ হয়ে যাবে গো।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে, কারণ এখনো এক মাস হয়নি, এত তাড়াতাড়ি হয়ে গেছে।
হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু ধর আজকে ক তারিখ, চার তারিখ, তোর জন্মদিনেরও তো আর সতেরো দিন বাকি না, জন্মদিনেরও কিন্তু আর বেশি বাকি নেই।
বাকি নেই।
আমি যে জন্মদিন নিয়ে কিছু প্ল্যান করব, এত কাজে জড়িয়ে গেছি, তারপর তোমরা তো দেখতেই পাবে যে আদার্স কিছু প্ল্যানও আছে, তবে জন্মদিন তো জন্মদিন, দেখা যাক।
সকাল সকাল বন্ধুর বাড়ি যাচ্ছি, হাতে এই পলিথিন নিয়ে। ই বাবা, আমার পায়ের ভিতরে কত জল ঢুকে গেল। আসলে কাকিমা ফ্রিজে কিনে গিয়েছে, কিনে রেখে গিয়েছিল চিংড়ি মাছ, আর এতই বরফ হয়ে গিয়েছিল আমি তুলতে পারিনি। আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি দিয়ে আসছি। আজকে
যেটা হচ্ছে সেটাই প্রবলেম হচ্ছে, মানে হচ্ছে এতে গোল্ডেন রং হচ্ছে না।
হাই হাই, কেন মানে বুঝ কই?
দেখ
হ্যাঁ হ্যাঁ ধরছে একটু একটু।
এই ওই কোথায়, এ তো কিরকম অদ্ভুত লাগছে। সিরিয়াস
আরে এখানে গোল্ডেন গোল্ডেনই লাগছে ক্যামেরায়।
দেখ,
হ্যাঁ রে গোল্ডেনই লাগছে, এ তো একদিনে শেষ হয়ে যাবে গোল্ডেন রং।
একেই তো ভীষণ অল্প দিয়েছে, সিরিয়াসলি কি করবো কি জানি।
হচ্ছে হচ্ছে, আর একবার কোটিং দিয়ে দিবি হয়ে যাবে। আমি না আজকে এখন একটুখানি এডিটিং করছিলাম, আসলে আমাদের খাওয়া দাওয়াটা প্রচণ্ড লেটে হয়ে গেল। দিদি তবু ছাতু শরবত খেয়েছে বলে তাই আমি তো এখন অবধি কিছু খাইনি।
হ্যাঁ তুই কিছু খা না রে, কেকটা বের কর।
হ্যাঁ খিদে খিদে পাচ্ছে। এবার আজকে আমি একটা শর্ট ভিডিও বানাবো। এবার মা গেছে মায়ের চ্যানেলে যে শর্ট ভিডিওটা হবে তার জোগাড় করতে, মানে কিমা আনতে। আজকে একটু খাবো, সে পরে আস্তে আস্তে বলবো কোনো, কিন্তু আমি টিফিনের কথাটাই আসি। এখন ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে, আমরা কোনো কিচ্ছু খাইনি। আর বাইরে যা ওয়েদার, আজকে তো ঝমঝমিয়ে বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে।
আমার না একটা জিনিসে ভুল হয়ে গেল, এই খাপাতায় আমি যদি একমাত্র কালো রং দিতাম না তবেই মনে হয় কভার আপ হতো।
কি? হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানটা পুরো গাছগাছালিতে ভরে গেছে, কি ভালো লাগছে।
আজকে না আমার একটা কথা বিশ্বাস হয়ে গেল, মোটামুটি যেটাকে তুমি ভাববে যে দুনিয়ার সব থেকে সোজা কাজ সেটাই সব থেকে কঠিন বেরোবে। আমি এটাকে ভেবেছিলাম যে এক চুটকিতে বানিয়ে ফেলবো, বাট অবস্থা দেখো, গোল্ডেন যে কালার করেছিলাম পুরো উঠে গেছে, হোয়াইট সিমেন্ট চারিদিকে মাখামাখি হয়ে, মানে এটা যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। বাট সিরিয়াসলি এটা কেন এরকম হলো?
কি বাবা, এখান দিয়ে বড্ড লাইট ঢুকছে। যাই হোক, ঘড়িতে বাজে বারোটা, এখন আমি খেতে বসলাম। এই সবে বানানো হয়েছে। উফ, এই যে আমার জিনিসটা খেতে এত বাজে হয়েছে না, মানে কি বলবো। দিন যাই এরকমই যাই। সকাল থেকে ভাবো আমি টিফিনটা করলাম বারোটার সময়, সাড়ে বারোটা অবধি এডিটিং করলাম, এডিটিং করে এখন উঠলাম। আমাদের যে ব্র্যান্ডের কাজটা ছিল, ওই যে কি স্প্রেটা, ওই স্প্রেটার প্রচুর প্রবলেম বেরিয়েছে, প্রচুর, মানে মন মেজাজ খুব খারাপ হয়ে গেছে। একবার করেছিলাম ঠিক ছিল, তারপরের বার আবার, তারপরের বার আবার, আবার আজকে, মানে অনেকবার হয়ে যাচ্ছে। আপাতত ওই কাজটা নিয়েই বসবো। সেদিকে মাকে বলেছি একটুখানি কিমা খিচুড়ি বানিয়েও তো খাবো। এ বাবা বললাম আমার হাতেই তো লাগ, আমি খাবো কি করে? যাই হোক, মাকে বলেছি মায়ের সেটার একটা শ্যুট হবে, মানে মায়ের চ্যানেলে শ্যুট হবে, কখন কি করবোই বুঝতে পারছি না।
আজকে না তোমাদের একটা জিনিস দেখাবো। অ্যাকচুয়ালি আমাদের শ্যুটের জন্য আজকে অনেকগুলো খালি বোতলের প্রয়োজন ছিল, সো খোঁজাখুঁজি চলছিল, খুঁজে খুঁজে আমরা এইটা পেলাম। এটা অ্যাকচুয়াল একটা মেডিকেটেড প্রোডাক্ট। রুম্পার একবার না খুব র্যাশ বেরিয়েছিল, ওয়েদার চেঞ্জে অ্যালার্জি, সো তখন দিয়েছিল। বাট আমার সব থেকে যেটা অবাক লাগলো, আমি দেখাচ্ছি, এটা লাস্ট ডেট আছে দু হাজার একুশ, দু হাজার পঁচিশ চলছে, মানে যেমন কি তেমন। আওয়াজ কি বোঝা যাচ্ছে? মানে এতে পুরো ভর্তি আছে, আমরা কেন লাগাইনি সিরিয়াসলি? আর এটা অ্যালোভেরা লোশন, মানে এরকম নষ্ট করার কোনো মানে হয় না। অ্যাকচুয়াল তখন বোধ হয় আমরা অন্য কিছু লাগাতাম, তাই বোধ হয় এটা না, এটা অ্যাকচুয়াল কি হয়েছে, এটা ওষুধের সাথে রাখা ছিল তাই নজরে আসেনি, বাট বোতলটা না আমরা রেখে দিচ্ছি। অবভিয়াসলি ডিআইওয়াই তো কাজে লেগে যেতেই পারে, তাছাড়া এই সমস্ত প্রোডাক্টসুতেও এখন লাগছে। এর মধ্যে কতটা আছে তোমাদের দেখাচ্ছি। এতটা ছিল। আর মা কি আটিগুলো এখানে রেখেছো গাছ বেরোবে বলে মা?
হ্যাঁ রে, ভালো আম বলে।
হ্যাঁ, আজকের আমগুলো খুব সুন্দর।
বাবা, সাঁচি রেসেলের ভিডিও হচ্ছে বলে মা কি সুন্দর পরিপাটি করে রেখেছো। এটা কি শুধুমাত্র ভিডিওর জন্য?
না না, এখন সবেতেই করি।
থাক থাক, আর বলতে হবে না। এই দিদি, এই যে খুলে গেছে পুরো।
বাবারে, আমার নিজেরই ভয় পাচ্ছে। দাঁড়া, হ্যাঁ, আরে আমি এখনো ধরিনি, তুই তার আগে থেকে ইয়ে করছি। আমি এখনো করিনি, আমি এখন ঠিকঠাক করতেই পারিনি রুম্পা। হুম, হয়ে গেছে, হয়ে গেছে, ভালো আছে,
মাংসটা ঝুলছে,
ভালো আছে, ভালো আছে,
মাংসটা ঝুলছে, ছিঁড়ে ফেল দেবো,
ঠিক আছে, ভালো আছে, জিনিসটা ভালো আছে। না থাক,
একটা ব্যান্ডেড মেরে দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। সিরিয়াসলি এক একটা দিন আমাদের যায় বটে। আজ সকাল থেকে যদি খেয়াল করো আমরা তেমন কিচ্ছু করিনি, প্লাস যেগুলো করেছি সেগুলো সব ফ্লপ। ধরো আমার জিনিসটা কত সোজা, একটা ছোট্ট প্ল্যান্টার বানানো, তার থেকে অনেক বড় বড় জিনিস কিন্তু আমি বানিয়েছি। জিনিসটা তো হলো না, হলো না ছাড়ো, জায়গাটা এতটাই মানে ঘেঁটে গেল। পরিষ্কারের পিছনে আমার আট থেকে এক ঘন্টা গেল, এক নম্বর। ওদিকে রুম্পার কাজটাও হলো না, আরও আগ্রম বাগ্রম করতে গিয়ে হাতটাকে বাড়িয়ে ফেললো। তিন দিন, তিন দিন না, I think আরও বেশি দিন, এক সপ্তাহ যদি আমি ধরি, একটা ব্র্যান্ডের কাজ পেন্ডিং, করেই যাচ্ছি করেই যাচ্ছি, হচ্ছে আর না।
আজ মানে কাল আমাকে বলেছিল যে এটা করে পাঠাবে, আজ সকালে পাঠিয়েছি হলো না, আবার পাঠিয়েছি আবার হলো না, রিসেন্টলি দেখলাম আবার রুম্পা চেঞ্জ করেছে। আর এই প্রথম প্রোডাক্ট I think এটাতে আমাদের নয় নয় করে হ্যাঁ পাঁচ থেকে সাতবার চেঞ্জ হলো। মানে ওপর থেকে দেখতে লাগে যে ব্র্যান্ডের শ্যুট করছে এটসেট্রা এটসেট্রা, বাট এগুলো চাপ। এত কিছুর পরেও হয়তো আজকে না ওই শর্টসটা লাইভ হবে না। সো আমার উপর আবার চাপ পড়ে গেল যে ধরো আড়াইটে থেকে তিনটের মধ্যে আর একটা শর্ট দিতে হবে। এটা গেল একদিকটা। দু নম্বর পয়েন্ট হচ্ছে মায়ের চ্যানেল সবে সবে মনিটাইজ হয়েছে, সো ওখানে ভিডিও দিতে হবে। মা সমস্ত জোগাড় করে রেখেছিল, এবার আমরা যেহেতু এদিকটা ঘেঁটে আছি মাও শ্যুট করতে পারলো না, কারণ রুম্পাকে তো যেতে হবে। ঘড়িতে দুটো পনেরো, এখনও আমাদের রান্নাই বসেনি। ওদিকে আমি একটা ছাতা পেন্টিং করবো ভেবেছিলাম, সে কাজেও হাত দিইনি। সব মিলে না আজকের দিনটা যে কি হচ্ছে, ওই বলি না যে এক একটা দিন যদি খারাপ হয়, মানে ব্যর্থতা দিনগুলো পরিপূর্ণ ব্যর্থতাতেই ভরা। কিছু করার নেই, এই নিয়েই তো এগিয়ে চলতে হবে। চলো দেখি। আর আর একটা কথাও তো বলা হয় না, আমি আগের দিন বলেছিলাম যে আজকে একটা কাজ, বেশ বড় ধরনের কাজ হওয়ার কথা ছিল, সেটাও হলো না। অ্যাকচুয়ালি সেটার কোনো খবরও নেই। এবার এই সমস্ত ব্যাপারেই না জড়িয়ে মনে হয় আমাদের ঘাটতিটা এলো। চলো কাজ সেরে নিই। আজকে তো আমাদের হয়েছে কিমা খিচুড়ি। মা যদি এইরকম রান্না করতে থাকে আমার ডায়েটের দফা রফা।
চলো খেতে আরম্ভ করি।
হ্যাঁ, খেতে শুরু করার এই যে ইনি চামচ নিয়েছেন।
হ্যাঁ আজকে কিছু করার নেই, হাতের এই দশা। বন্ধু জাহাজ যাচ্ছে, আমার কিন্তু খুব শখ একদিন জাহাজে ওঠার। তোমার কি শখ?
যখন আমি জাহাজ কিনবো তখন।
আর এই দেখ আমার হাতের অবস্থা,
খুব বাজে অবস্থা, তাও শুকিয়ে গেছে, কাল বেশি কষ্ট ছিল।
না এটা মোড়া ছিল বলে কষ্ট হচ্ছিল, খুলে দিতে এখন ঠিক হয়েছে।
এরা না আজকে ফার্স্ট টাইম হরিণটাকে দেখেছে, আর এদের এত মজা লেগেছে, এসে থেকে ওই করে যাচ্ছে, সেও ঘান নাচছে আর এরা ওই করছে। ও পর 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 নেই। মা তো পূজালি গিয়েছিল, চপ এনেছে। আজকে না সিদ্ধ আলু দিয়ে মুড়িটা মাখা আছে। অ্যাকচুয়ালি আমি একটা ভিডিওতে দেখেছি সিদ্ধ আলু নাকি অতটাও ক্ষতিকর নয়। সো এটাই আজকে রাতের ডিনার। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।